সন্ধ্যা নদীর কুল ঘিরেই বানারীপাড়া বাজারের অবস্থান। বানারীপাড়া বাজার থেকে একটু দূরেই সেই ভাইরাল রেস্টুরেন্টের অবস্থান। আজকে আমরা দেখাবো এই রেস্টুরেন্টগুলোর সুন্দর এবং মনোরম পরিবেশ। এই রেস্টুরেন্টের ভিউ সন্ধ্যা নদীর কিনারায় হওয়ায় লাগে খুব ভালো। এই টঙ্গরে এসে বসার পর নদী থেকে আসা শীতল বাতাস আপনার মনটাকে জুড়িয়ে দেবে। তাই আমি আর নয়ন চলে আসলাম এই ভাইরাল রেস্টুরেন্টের পরিবেশ ঘুরে দেখার জন্য। এই রেস্টুরেন্টগুলোর পরিবেশ ছিল খুবই অসাধারণ, সবকিছু ছিল সাজানো গোছানো। বিকালবেলা এসে এই টং ঘরে বসে এক কাপ কফি খাবেন এবং নদীর শীতল বাতাসে আপনি হারিয়ে যেতে বাধ্য হবেন। সব থেকে ভালো লাগবে এই রাস্তার কিনারায় কৃষ্ণচূড়োর গাছগুলো। এই গাছগুলো দেখতে আমাদের কাছে খুবই চমৎকার লেগেছিল। দেখতে দেখতে আমরা প্রকৃতির প্রেমে হারিয়ে গিয়েছিলাম। দুর্ভাগ্যবশত আমরা যখন গিয়েছিলাম তখন রেস্টুরেন্টগুলো ছিল বন্ধ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।
নতুন জায়গা, নতুন এক্সপিরিয়েন্স আজকে উপভোগ করলাম আমি আর আলামিন চাচা। আজকে আমরা হাটঘর কুটিনা ঘুরলাম, তার পাশাপাশি বানারীপাড়ার সেই ভাইরাল রেস্টুরেন্ট সেখানে আসছিলাম, একটু দেখে গেলাম নদীর পাশে, খুব সুন্দর জায়গা, আহ, খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আহ, সকলকে ধন্যবাদ।